উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি আরও খারাপের দিকে গেছে। বুধবারে যেখানে ব্রহ্মপুত্র এবং যমুনার পানি ছিল বিপদসীমার নিচে, বৃহস্পতিবার সন্ধ্যায় সেই পানি বেড়ে বিপদসীমার 77 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হতে থাকে গাইবান্ধার বেশ কিছু উপজেলায়। ব্রহ্মপুত্র নদের আরও উজানে কুড়িগ্রামে বৃহস্পতিবার সন্ধ্যা 5টা থেকে শুক্রবার সকাল 6টা পর্যন্ত 12 ঘন্টায় নদের পানি 21 সেন্টিমিটার বেড়ে কুড়িগ্রামের চিলমারি পয়েন্টে বিপদসীমার 78 সেন্টিমিটার উপর। ফুলছড়ি উপজেলার চর গুপ্তমণি, রসুলপুর, মানিককর এবং গাইবান্ধা সদর উপজেলার খারজানি চর ঘুরে দেখা যায়, হঠাৎ করে এত পানি বেড়ে যাওয়ায় দিশেহারা হয়ে পড়েছে চরাঞ্চলের মানুষ।
উঁচু জায়গা যাওয়া লাগবো। চলবে যে কষ্ট, আজকে নিন নাই, একভাবে পানির মধ্যে এইভাবে আছি, চলবে খাবার কষ্ট হয়েছে।
এছাড়াও গাইবান্ধার সুন্দরগঞ্জ এবং সাঘাটা সহ উপজেলার 1 লাখের বেশি মানুষ আক্রান্ত বন্যায়।
নিম্নে 70-80 ঘর। আমরা এখন দেখি কোন জায়গায় আশ্রয় নেওয়া যায় নাকি, দেখে।
এসব এলাকায় 17,820 পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। চার উপজেলায় বন্ধ হয়ে পড়েছে 80টি শিক্ষা প্রতিষ্ঠান। অন্যদিকে বন্যায় প্রবল স্রোতে ভাঙতে শুরু করেছে খারজানি চর। কোনো উপায় না দেখে এই চরের বেশিরভাগ মানুষ ঘর বাড়ি নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে বাধ্য হচ্ছেন।
খারজানি চর ছিল। এখন এই কচি এখন নতুন পাড়া আছে, ভাঙে এখন মানে নৌকা একটা বড় পানির তলে চলে গেছে।
গাইবান্ধার চরাঞ্চলের মানুষ বলছেন, গত 5 বছরে এত দ্রুত পানি বাড়ার রেকর্ড আর নেই। এরই মধ্যে চরে বিশুদ্ধ পানির সংকট শুরু হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, চার উপজেলায় প্রায় 181টি অস্থায়ী আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। তবে আশ্রয় কেন্দ্রে এখনো মানুষ যাওয়া শুরু করেনি। জেলা প্রশাসনের পক্ষ থেকে আরো জানানো হয়েছে, বন্যা দুর্গত মানুষদের জন্য শুকনো খাবার, পানি বিতরণ করা হয়েছে এবং নৌকা, মেডিকেল টিম প্রস্তুত রাখা হয়েছে। অনেকটা একই দৃশ্য দেখা গেছে কুড়িগ্রামে। জেলার 72টি ইউনিয়নের মধ্যে 55টি ইউনিয়ন বন্যা দুর্গত। নদী তীরবর্তী গ্রামগুলো ছাড়াও 450টি চর প্লাবিত হয়েছে। পানিতে তলিয়ে গেছে 37টি প্রাথমিক বিদ্যালয়ের ঘর। এতে 1 লাখেরও বেশি মানুষ বন্যা দুর্গত হয়েছে। ব্রহ্মপুত্র নদে পানি বৃদ্ধি অব্যাহত থাকায় চিলমারি রৌমারী রুটে ফেরি চলাচল বন্ধ রাখা হয়েছে। পানিবন্দী অনেক মানুষ ঘর বাড়ি ছেড়ে সরকারি রাস্তা, বাঁধের উপর ও বন্যা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। এখনো এখানে অনেক মানুষ পানির সাথে যুদ্ধ করে বাড়িতেই রয়েছেন। বানের পানিতে ভেসে গেছে অনেক বানভাসী মানুষের ঘরের চাল, দরজা, বেড়া, হাঁস মুরগি, গরু ছাগল, ফসল ও আসবাবপত্র।
পানিবন্দী লোকজন খাবার ও বিশুদ্ধ পানীয় জলের চরম সংকটে রয়েছেন। সরকারি ত্রাণ সহায়তা বিতরণ করা হচ্ছে, তবে প্রয়োজনের তুলনায় তা খুবই অপ্রতুল। কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী রাকিবুল হাসান জানিয়েছেন, উজানে ভারত থেকে আসা পাহাড়ি ঢলে নদের পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। আগামী আরো কয়েকদিন পানি বাড়তে পারে। ব্রহ্মপুত্র পাড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতির আশঙ্কা করছেন তিনি।